Yunus, Yunus!
Minority killer!
Yunus, Yunus!
Step down, step down!
Yunus, Yunus!
Step down, step down!
Yunus, Yunus!
Father of terrorists!
Yunus, Yunus!
Father of Al-Qaeda!
Yunus, Yunus!
Father of terrorists!
Yunus, Yunus!
Step down, step down!
Yunus, Yunus!
Step down, step down!
Yunus, Yunus!
Devil, devil!
Yunus, Yunus!
Devil, devil!
Yunus, Yunus!
Father of terrorists!
Yunus, Yunus!
Minority killer!
Yunus, Yunus!
Hindus killer!
Yunus, Yunus!
Father of terrorists!
Yunus, Yunus!
Step down, step down!
Yunus, Yunus!
Devil, devil!
Yunus, Yunus!
Father of terrorists!
বর্তমান বাংলাদেশ যেটা আছে সেটাকে আমি কখনোই বাংলাদেশ মনে করি না। আমার মনে হয় এইটা পাকিস্তানের একটা প্রদেশ, কারণ যদি এটা বাংলাদেশ হতো তাহলে এইভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিংবা সন্ত্রাসী কার্যক্রম, ধর্ষণ এবং একটা রাজনৈতিক দলকে মুছে দেওয়ার জন্য কিলিং, এই জিনিসগুলো হতো না। সুতরাং সেগুলোর প্রতিবাদে আমরা আজকে ওয়াশিংটন ডিসিতে আসছি।
বীর বাঙালির হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার,
শেখ হাসিনা সরকার
বারবার দরকার,
মুক্তিযুদ্ধের সরকার
বারবার দরকার,
উন্নয়নের সরকার
বারবার দরকার।
একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, একাত্তরের দালালেরা, পাকিস্তানের দালালেরা, একাত্তরের দালালেরা, জয় বাংলা,
বাঙালি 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 বাঙালি।
আজকে আমরা ওয়াশিংটন ডিসিতে আসছি। এখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মতবিনিময় সভা আছে এবং এখানে আমরা আসছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরতে। বর্তমান বাংলাদেশে যেভাবে মবের রাজত্ব চলছে, যে বাংলাদেশ একটা আমি বলবো যে মৌলবাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ এবং মব লিঞ্চিং চলছে, এই সবের প্রতিবাদে আমরা আসছি। বর্তমান ক্ষমতাসীন ফ্যাসিস্ট স্বৈরাচার ইউনুস ইউনুস দখলদার ইউনুস সরকার, তারা ক্ষমতায় যাওয়ার পর থেকে, পাঁচ আগস্টের পর থেকে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে বিচার বহির্ভূত গণহত্যা হচ্ছে। এগুলোকে আমি হত্যা বলবো না, বাংলাদেশে গণহত্যা হচ্ছে এবং একটা এথনিক গ্রুপ দেখে দেখে বা বাংলাদেশের মাইনরিটি দেখে দেখে তারা মাইনরিটি নিধন করছে। বিশেষ করে বাংলাদেশে যারাই কথা বলতে চায়, এই গত পাঁচই আগস্ট বা গত জুলাই এবং আগস্টে যারা ক্ষমতায় আসছে তাদের কিন্তু তারা কিন্তু বলে আসছিল যে বাংলাদেশের বাক স্বাধীনতার কথা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি ফ্যাসিস্ট স্বৈরাচার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মূল ফ্যাসিস্ট স্বৈরাচার হচ্ছে এই ইউনূস সরকার। এই দখলদার জঙ্গি সন্ত্রাসী মনোভাবপূর্ণ ইউনূস সরকার হচ্ছে মূলত ফ্যাসিস্ট এবং স্বৈরাচার। তারা ক্ষমতায় আসার পর থেকে যেভাবে বাংলাদেশে মাইনরিটি নিধন করতেছে, বিশেষ করে একটা মৌলবাদী ইসলামিক এক্সট্রিমিস্টদের যে উত্থান আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের, আমরা যদি অফিস আদালতগুলায় দেখি যে ইসলামিক যে এক্সট্রিমিস্ট দল আল কায়দা, এইগুলার পতাকা বাংলাদেশে কালো পতাকা বাংলাদেশে উঠতেছে। সুতরাং আমরা আজকে ওয়াশিংটন ডিসিতে আসছি যাতে বাংলাদেশের এই জঙ্গিবাদ, মৌলবাদ এগুলো বন্ধ করা হয় এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সর্বক্ষমতাধর প্রেসিডেন্ট, নরেন্দ্র মোদী আরেকজন ক্ষমতাধর প্রেসিডেন্ট, ওনাদের কাছে আমরা আবেদন করছি, অনুরোধ করছি ওনারা যাতে বাংলাদেশের প্রতি দৃষ্টি দেয় এবং বাংলাদেশের এই জঙ্গিবাদ বন্ধের সহযোগিতা করে। ধন্যবাদ।
আমরা জানি জাতিসংঘ তদন্ত রিপোর্ট জমা দিয়েছে। তদন্ত রিপোর্টে আমরা দেখলাম যে খুবই একপাক্ষিক তারা রিপোর্ট দিয়েছে যে আওয়ামী লীগ এগুলো অপকর্ম করেছে। এই সম্পর্কে আপনার মতামত কি?
হ্যাঁ, আমরা দেখেছি যে এই জাতিসংঘের তদন্ত রিপোর্ট যেটা দেয়া হয়েছে সেটাতে তারা একপাক্ষিক রিপোর্ট দিয়েছে এবং সেখানে আওয়ামী লীগকে দায়ী বা দোষী করা হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এই তদন্ত রিপোর্ট যে করা হয়েছে সেটার জন্য কি কি তদন্ত করা হয়েছে, যারা মারা গিয়েছে তাদের কি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, এদের মধ্যে তো পুলিশ ছিল তাই না, তারপরে এদের মধ্যে সাধারণ মানুষ ছিল, তো তারা আসলে কাদেরকে, পুলিশ যে গণহত্যা হয়েছে গত পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখেছি যে হাজার হাজার পুলিশ গণহত্যা হয়েছে, এগুলা কি সেই তদন্ত রিপোর্টে আসছে? এখানে কি সেই পুলিশ হত্যার বিষয়গুলো জাতিসংঘের তদন্ত রিপোর্টে এগুলো কারা করিয়েছে? ওই সময় তো বাংলাদেশে শেখ হাসিনা ছিলেন না। সুতরাং এই পুলিশ হত্যা সহ আমরা দেখেছি হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে, হিন্দু বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলা কারা করেছে? তদন্ত রিপোর্টে কি এগুলো আসছে? হিন্দু মন্দিরগুলা যারা ভাঙচুর করেছে বা হিন্দুদের বিশেষ করে একটা সম্প্রদায়কে, একটা ধর্মীয় সম্প্রদায়কে নিধন করার জন্য যে হিন্দু গণহত্যা চালিয়েছে বাংলাদেশে, সেগুলার কারা করিয়েছে? পাঁচ আগস্টের পর তো শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন না। এটা কমপ্লিটলি একপাক্ষিক একটা তদন্ত হয়েছে, কারণ ওই সময়ে আমরা দেখেছি যে শিবিরের অনেক সভাপতিরও সভাপতিও তাদেরকে সহযোগিতা করেছিল। এইগুলা কমপ্লিটলি একপাক্ষিক হয়েছে বলে আমি মনে করি।